কাফন আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে থাকতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে থাকতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা গাছতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে থাকতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে থাকতে হবে, থাকবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। আরে আমল নামা হবে তোমার সেই দিনের সাথী, থাকতে হবে অন্ধকারে, থাকবে না তো বাতি। কাফন আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে থাকতে হবে, থাকবে না কেউ সাথী। মনকির নকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। মনকির নকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। থাকতে হবে অন্ধকারে, থাকবে না তো বাতি, ওই কবরে থাকতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে থাকতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার।
গাটি, ওই কবরে থাকতে হবে, থাকবে না কেউ সাথী। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করে নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করে নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ঈমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় বাড়ি বানাও, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় বাড়ি বানাও, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রদান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতির ওই সংস্কৃতিতে সপেছো পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান।
এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। বাবা বাবা বলতে খেয়ে যাই দুঃখা, মা এসে বলছে কেন ডাকিস খোকা, তোর বাবা তো মরে গেছে আরো কিছু দিন আগে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু বাবা নেই। বাবা যেন ছিল শুধু অতিথি, বাবা যেন আস্তাই প্রেমে বাঁধা স্মৃতি, বাবার ছবি ওই প্রেমে বাঁধানো আমার দিকে চেয়ে আছে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। কত জানাজার পরে সিনেমা দিয়েছি কত দাফন, কত জানাজার পরে সিনেমা দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়, জানাজার পরে সিনেমা দিয়েছি কত দাফন, কত জানাজার পরে সিনেমা দিয়েছি কত দাফন।
জানি না তো আমার তরি কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। জানি না তো আমার তরি কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কোথায় জানি করবে দাফন আমার স্বজন, জানাজার পরে সিনেমা দিয়েছি কত দাফন, কত জানাজার পরে সিনেমা দিয়েছি কত দাফন। কোথায় জানি আছে আমারও তৈরি সাদা কাপড়, কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন এখানে ডাকে বারে বার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন এখানে ডাকে বারে বার। কোথা জানে বর যাত্রী আসে রে চারজন, জানাজার পরে সিনেমা দিয়েছি কত দাফন, কত জানাজার পরে সিনেমা দিয়েছি কত দাফন। কোথায় জানি আছে আমারও তৈরি সাদা কাপড়, জানাজার পরে সিনেমা দিয়েছি কত দাফন, কত জানাজার পরে সিনেমা দিয়েছি কত দাফন। ডেকে রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর আমারে। ডেকে রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে। দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছে নিঝুম নিরালায়, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে অদম তোমারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর আমারে। ডেকে ল রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। পশু পাখি দিওয়ানা তোমার, কারণ তুমি দয়ার আধার। পশু পাখি দিওয়ানা তোমার, কারণ তুমি দয়ার আধার। শোনো গো দোস্ত খোদা, দেখা দাও অতি গোপনে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে। ডেকে ল রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে। ওই হাজি ভাই যায় মদিনায়, রওজা পাকে সালাম জানায়। ওই হাজি ভাই যায় মদিনায়, রওজা পাকে সালাম জানায়। এই অধমের আরজি পাঠিয়ে দিলাম শিহরে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর আমারে।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনই করনি তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, সেই দয়া পেতে আজ কাঁদি আমিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। তোমার দেওয়া সেই আলোকিত পথ, সেই পথে চলার শক্তি দিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইয়াত্রেব নামের তুমি ছিলে অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াত্রেব নামের তুমি ছিলে অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি ভুলবো না বলতে পারি না, ভুলিনি ভুলবো না বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আরশ আল্লাহর চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশ আল্লাহর চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার মাঝে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার মাঝে শুয়ে আছেন সোনার মদিনা। সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। একদিন আমার নাম মসজিদে হবে না। একদিন আমার নাম মসজিদে হবে না। তোমরা সবাই দেখতে এসো, শেষ দেখা দেখে যেও। ভুল যদি করে থাকি ক্ষমা করে দিও। একদিন আমার নাম মসজিদে হবে না। একদিন আমার নাম মসজিদে হবে না। কেউ বা করবে কবর খনন, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা আনবে নতুন কাপড়, কেউ বা দেখবে লাশ, কেউ বা করবে কবর খনন, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা আবার আনবে কাপড়, কেউ বা দেখবে লাশ। একদিন আমার নাম মসজিদে হবে না। একদিন আমার নাম মসজিদে হবে না। জানাজা যখন শেষ হবে, কেউ কেউ চলে যাবে, কেউ বা আবার মাটি দেওয়ার অপেক্ষায় রবে। একদিন আমার নাম মসজিদে হবে না। একদিন আমার নাম মসজিদে হবে না। তোমরা সবাই দেখতে এসো, শেষ দেখা দেখে যেও। ভুল যদি করে থাকি ক্ষমা করে দিও। একদিন আমার নাম মসজিদে হবে মসজিদে হবে মসজিদে হবে।